এরপরে প্রশ্ন হচ্ছে ভাইয়া, যদি ভবিষ্যতে কোনোদিন রাজনীতি করতে ইচ্ছে করেন, রাজনীতিতে আসেন, তাহলে কোন দলের রাজনীতি করবেন?
আচ্ছা, রাজনীতি বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ক্রিটিক্যাল একটা জিনিস। তারপরেও এটার একটা স্বপ্ন ছিল, নাই যে সেটা বলবো না, এবং সে লক্ষ্যে ছোটবেলা থেকে কিছু সোশ্যাল ওয়ার্কের সাথেও আমি জড়িত এবং এলাকায় বেশ অনেক আগ থেকে কাজ করা, 2006 সাল থেকে বিভিন্নভাবে সোশ্যাল ওয়ার্কগুলো করে আসতেছে আলহামদুলিল্লাহ। তবে রাজনীতিটাও যদি কখনো করা হয় সেটা মানুষের সেবার লক্ষ্যেই হবে এবং অ্যাজ এ সোশ্যাল ওয়ার্ক হিসেবে রাজনীতিটা করা হবে। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা যেই পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা তো ৫ই আগস্টের পরে একটা সমূহ সম্ভাবনা দেখতে পাচ্ছিলাম যে আমরা হয়তো একটা নতুন রাজনৈতিক পরিবেশ পাবো, কিন্তু আলটিমেট এখন পর্যন্ত সেটা তৈরি হয়নি।
হুম
এটা একটা আঘাত এবং এটা একটা কষ্ট বলতে পারো। আমরা ৫ই আগস্টের আগের সময়গুলোতে সবার যেরকম সরব অংশগ্রহণ আমরা করেছি রাজপথে, এবং এটার একটা মাত্র চাওয়া ছিল আমাদের, সেটা হলো একটা রাজনীতির একটা আমূল পরিবর্তন।
হুম
যদি কখনো সেই পরিবর্তন আমার চোখে পরিলক্ষিত হয়, ইনশাআল্লাহ আমি সরব হবে এই সেক্টরে এবং আমার অঞ্চলে আমি কাজ করে যাচ্ছি।
সরব হবেন,
যদি কখনো পরিবেশ তৈরি নাও হয়, অ্যাজ এ স্বতন্ত্র প্রার্থী হিসেবে কাজ করারও ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। এমনি থাকে না মানে কোনো প্রিয় দল, এরকম কি আছে কিছু?
এই প্রশ্নের উত্তরে আমি বলবো, যারা কোরআনের রাজনীতি করে তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমার মৌন সম্মতি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার রাজনৈতিক স্ট্যান্ড সম্পর্কে জানতে পারলাম। এরপর হচ্ছে